শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমি এই যে বৃষ্টি ভেজা একটা সকাল নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো এই যে সকালে কিভাবে কাজ করব সেই চিন্তাতেই আছি। তো এই যে উঠে গেছি, অনেকটাই বেলা হয়ে গেছে। অনেকটা বেলা বলতে কি 6:30 কিন্তু বেজে গেছে। তো এই যে 6:30টার মধ্যে কিন্তু আমার সব কাজকর্ম সকালের বাসি কাজ শেষ হয়ে যায়। তো আজকে যে উঠে কি করব, মুষলধারে বৃষ্টি পড়ছিল, আর রাতে যা বৃষ্টি পড়েছে দেখতেই পাচ্ছ চারপাশে কতটা জল জমে গেছে। তো একদম শুকনো ছিল ক্ষেতগুলো কিন্তু, আর জলে দেখো সাদা হয়ে গেছে চারপাশে, প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু রাতে। তো এই যে বৃষ্টি হলেও জ্বালা, রোদ্দুর দিলেও জ্বালা, প্রকৃতি কোন দিকে যাবে বলো তো? এর জন্যই আমাদের প্রকৃতির সঙ্গে মানিয়েই কাজকর্ম কিন্তু করতে হবে। যখন প্রকৃতি যেরকম দিবে তার সঙ্গে মানিয়েই চলতে হবে আমাদের। আমাদের কথায় তো আর প্রকৃতি উঠবে বসবে না, প্রকৃতির কথাতেই আমাদের উঠবস করতে লাগবে কিন্তু। তো এই যে ভালোই হয়েছে বৃষ্টিটা হয়ে, যা খরা দিয়েছিল, প্রচণ্ড গরম দিয়েছিল কতদিন কিন্তু। তো এই যে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো সকালে ভিজে ভিজে বাসি কাজকর্মগুলো কোনো রকম করলাম, রান্নাঘরে জল টল নিয়ে আসলাম। তো যে নাইটিটা প্রায় ভিজেই গেছে, তো ভাবছি বাইরের যা যা কাজ আছে সেরে তারপরে নাইটিটা ছেড়ে নেব। তো নাইটিটা বাসি নাইটিও ছাড়া হয়ে যাবে আর আমার ভেজা নাইটিও ছাড়া হয়ে যাবে, দুটোই হয়ে যাবে। তো এদিকে কি রান্না করব কি রান্না করব ভাবছি, মা এখনো ওঠেনি, তো ভাবছি খুদের চাল আছে সেটা দিয়ে ভাত রান্না করব আর কিছু বাটা বানাবো। তো কি বাটা বানাবো, এইদিকে তো যে সামনে দেখো পটল ক্ষেতের মধ্যে কিন্তু অনেক খারকন পাতা ছিল, তো এখন আর বেশি নেই। তো যে ঘাস মারা যে একটা ওষুধ হয় সেটা দিয়েছিল, তো এখন অনেক কমে গেছে, মরে গেছে গাছগুলো। তো যে কুড়িয়ে কুড়িয়ে কয়েকটা খারকন পাতা পেলাম, তো সেগুলোই এই যে নিয়ে আসলাম। তো ভাবছি এটা দিয়ে বাটা করব। তো যে খুদের চালের ভাত যদি রান্না করি, যদি বাটা কিছু সঙ্গে না হয় তাহলে কিন্তু কেউ খেতে চায় না। আর সবচেয়ে বেশি ভালো খায় কি দিয়ে বলো তো, চিংড়ি মাছ যদি থাকে, চিংড়ি মাছের বাটা দিয়ে কিন্তু সবচেয়ে বেশি ভালো খায় সবাই। তো এদিকে কি করব, যেহেতু যেটা নাই ঘরে, তো এখন যা আছে তাই দিয়েই কিন্তু বানিয়ে নিব। তো আমাদের গ্রামে দেখো চারপাশে কিছু না কিছু পাওয়া যায়, কিন্তু সবজি কম বেশি থাকেই। তো খারকন পাতাগুলো নিয়ে আসলাম এদিকে ভিজে ভিজেই দেখো, তখন এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার এই খারকন পাতা ধুলে যা হাত চুলকায়, কচুর মতো হাত চুলকায় জানো খারকন পাতা তো, কিন্তু কি করব, করতে তো হবেই, হাত চুলকাক আর যাই চুলকাক করতে হবেই। আর জয়েন্ট ফ্যামিলিতে কি একটা সমস্যা বলো তো, এ এটা খাবে না, সে সেটা খাবে না। মানে আমি যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছিলাম এর জন্যই বলছি যে খুদের চালের ভাত রান্না করেছিলাম জন্য মা আবার বলছিল যে আজকে খুদের চালের ভাত রান্না করেছো, আর পেঁয়াজ বাড়ন্ত ছিল ঘরের মধ্যে, তো একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো পেঁয়াজ দিইনি ভাতের মধ্যে, অতটা খেতে নাকি ভালো লাগেনি। তো মা বলছিল আজকে কেন রান্না করেছে, এটা সেটা নানান কথা বলছিল। তো এই যে সবার মন জুগিয়ে কিন্তু চলা যায় না।
কারোর মন ওঠে, কারোর মন কিন্তু ওঠে না। তো এই যে এইভাবেই চলতে থাকে জয়েন্ট ফ্যামিলি, আর কি করব। তো এই যে আমি খুদের চালগুলো মেপে নিচ্ছিলাম। তো এই যে কিছুদিন আগে যে চাল ঝেড়েছিলাম তোমাদের তো শেয়ার করেছিলাম, সেই চালগুলো থেকেই কিন্তু এই খুদের চালগুলো বেরিয়েছে। তো এতগুলো খুদের চাল অনেক দিন থাকলে আবার নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম আজকে কিছুটা রান্না করে নিই, যেহেতু বৃষ্টি পড়ছে আর এই ঠান্ডা ঠান্ডার দিনে এই ভাতটা খেতেই কিন্তু ভালো। আর যদি গরম দেয় তাহলে এই ভাতটা খেলে কিন্তু প্রচণ্ড আরও বেশি গরম লাগে আর জল পিপাসা কিন্তু খুব পায়। তো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এটাতে সবজি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর সবজি বলতে ঘরের মধ্যে ছিল শুধু বেগুন ছিল আর আলু ছিল। আর এদিকে তো আলু বেশি দেওয়া যাবে না, আলু বেশি দিলে আবার দাদা খাবে না। আর এই ভাতটাতে না ডাল দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো দাদা আবার মসুর ডালও খাবে না, তো কি জ্বালা বলো তো কি দেই। তো এই যে দুটো বেগুন দিয়েছিলাম আর ছোট্ট একটা আলু দিয়েছিলাম, আর পেঁয়াজ নেই ঘরে, কি দিব, পেঁয়াজ টেয়াজ দিলে পরে কিন্তু ভালো লাগে। আর আমি এদিকে ভাতে কিন্তু জলটা যে মেপে দিচ্ছিলাম। তো এই ভাতটা তো ফ্যান ঝরবো না, তো জলটা মেপে দিয়ে একবারে এক মানে চড়া যে বলে সেভাবেই রান্না করব। এর জন্য এই যে জলটা মেপে দিচ্ছিলাম ভালো করে। তো এটা আমি আগে পারতাম না, তো ওই যে আমাকে শাশুড়ি মা কিন্তু এটা শিখিয়ে দিয়েছে যে সবসময় মানে জিনিসের থেকে 3 কর জল নাকি দিতে হয় ওপরে। তো সেটা এই যে মেপে দিয়ে এখন এই যে উনানে জালটা জ্বেলে দিই। আর এদিকে বৃষ্টি হলে রান্না বান্নার যেন ঝামেলা, কি রান্না করব না করব, আর সকালের রান্না নিয়ে আরো বেশি চিন্তায় থাকে। আর মা কিছুদিন থেকে সকালে ঘুম থেকে উঠে মানে রেডি করেই দেয় না, তার মধ্যে বৃষ্টি ছিল, কি রান্না করব না করব, এর জন্য ডাকিও না, ঘুমাক, বয়স্ক মানুষ ঘুমায়, এর জন্য আর ডাকিও না। কিন্তু যেটা পারি, যেটাই মাথায় যেটা আসে সেটাই কিন্তু রান্না করি। তো ভাবলাম তাহলে আজকে কিছুটা খুদের চালই না হয় রান্না করে নেই। তো এই যে ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি কিন্তু আমি। আর এদিকে এই যে ভাতটা দেখো সুন্দর টকবগিয়ে কিন্তু ফুটছে। তো এটা এখন যেহেতু ফুটছে তো লবণটা এখন দিয়ে দেবো পরিমাণ মতো। তো এটাতে এই যে লবণটাও একবারেই দিয়ে দিতে হয় কিন্তু। তো আমি এই যে ফেনা চলে এসেছে, ভাতটা এখন লবণ দিয়ে দিচ্ছি। তো যেহেতু ফেনা ঝরাবো না, তো লবণটা কি হয়েছিল বলো তো, আজকে না একটু বেশি হয়ে গিয়েছিল, কারণ দাদা তো কাঁচা লবণ খায় না, এর জন্য পরিমাণ মতো লবণটা একটু বেশি দিতে লাগে। আর তার জন্য আমি একটু বেশি দিয়েছিলাম জন্য মানে অনেকটাই বেশি হয়ে গিয়েছিল। আর ভাতের সঙ্গে লবণ লাগেইনি, তো একটু লবণ কাটাই লাগছিল। মেয়ে খাচ্ছিল আর বলছিল মা লবণ কাটা হয়েছে, লবণ বেশি হয়েছে। তো এই যে ভাতটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে ঢেকে ঢেকে ভাতটা কিন্তু রান্না করব। আর এদিকে আমি এই যে বাটার জন্য যা যা লাগবে সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা সব ছুলে নিয়েছি। এদিকে যে পাতাগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি কিন্তু।
আর এদিকে যে দেখো কিছুটা শুকনো লঙ্কাও ভেজে রেখেছি আগে, তো পাতার সঙ্গে শুকনো লঙ্কাটা ভাজলে না শুকনো লঙ্কাটা একদম ড্যাম হয়ে যাবে, এর জন্য আগেই ভেজে নিয়েছি। তো একটু শুকনো লঙ্কা ভেজে বেটে দিলে একটু ঝাল ঝালও হবে আর একটা সুন্দর কিন্তু ফ্লেভারও আসবে। আর কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল ছিল না। আর বাটা যে কোনো বাটাই দেখবে একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই যে শুকনো লঙ্কাটা আগে বেটে নিলাম, আর এদিকে আমি বাটাটা কিন্তু পাতাগুলো ভাজছিলাম ভালো করে, তো ভেজে নিয়ে এখন এই যে পাটার মধ্যে ঢেলে নেব। তো এই যে ছোটো পাটাটাই আজকে নামিয়ে নিলাম, এই পাটাতে না তাড়াতাড়ি হয় কিন্তু বাটা, তো পাটাটায় অনেকটাই ধার আছে, এর জন্য বড় পাটার মধ্যে একদমই বাটা হতেই চায় না। আর শিলনোড়ায় বাটা করলে কিন্তু সেই বাটা বেশি টেস্টি হয়, তো এই যে মিক্সিতে করলে অতটা কিন্তু ভালো হয় না। ভালো করে ভেজে শিলনোড়ায় বাটা করলে কিন্তু বাটাটা খুব সুন্দর হয়। তো এখন আমি খুব সুন্দর মিহি করে কিন্তু বাটাটা বেটে নেব। আমাদের সবসময় শিলনোড়াই করতে করতে না অভ্যস্ত হয়ে গেছি, তো বেশ ভালোই লাগে শিলনোড়ায় বাটতে। তো ওই যে মিক্সচার মেশিনে ইচ্ছেই করে না এটা সেটা করার জন্য, মনে হয় যেন আবার ধুবো, ধোয়ার মানে একটা বিরক্ত থাকে। তো এই যে সবসময় শিলনোড়াই করে আসছি না, সেটাই মানে হয়ে গেছে। আর যখন বেশি ধরো রান্নাবান্না থাকে, মাংস টাংস রান্না করি, তখনই শুধু মিক্সচার মেশিনের ইসে করি, ব্যবহার করি। তাছাড়া কিন্তু বেশিরভাগ প্রতিদিনই এই যে টুকিটাকি রান্নাগুলো কিন্তু শিলনোড়াতেই করে নিই। তো এই যে আমি বাটাটা কিন্তু একদম মিহি করে কিন্তু বেটে নেব। আর বাটা যত মিহি করে বাটবে অত কিন্তু টেস্টি হবে খেতে। যে আজকে ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টির দিনে, এর জন্য খুদের চালই ভাতই রান্না করলাম। তো এই যে আরও অনেকটা খুদের চাল কিন্তু রয়েই গেছে, তো ওই যে একবেলার কিন্তু চাল বাঁচিয়ে দিলাম। তো এর জন্য মানে গ্রামের বউদের আমাদের মাথায় বুদ্ধি রেখে সংসারের টুকিটাকি কাজগুলো করলে কিন্তু একটু জিনিস কিন্তু আমরা বাঁচাতেও পারি। তো যে একবেলার চালটা বেঁচে গেল, খুদের চালটা এদিকে শেষ হয়ে গেল, তো আরও কিছুটা খুদের চাল কিন্তু রয়েই গেছে। আর একটা কি কথা বলো তো, আমি না খুদের চালের ভাত একদমই পছন্দ করি না গো, আগে থাকতেই পছন্দ করি না। কিন্তু কি করব, সবাই যেহেতু খায়, আমার একার জন্য আবার কি করব, যেটুকুনো পারি অতটুকুনই খেয়ে নেই। আগে তো একদমই খেতে পারতাম না, জল ঢালা ভাত থাকলেও আমি খেয়ে নিতাম, কিন্তু খুদের চালের ভাত আমি খেতামই না। আর আমার খেলে পরে না গ্যাস অম্বল হয়ে যায়, গলা বুক জ্বালা করতে থাকে জানো। আর আমার বর কিন্তু খুব পছন্দ করে, আমার বর না শুধু, আমার শ্বশুরবাড়িতে সবাই কিন্তু এই চালের ভাত পছন্দ করে, কিন্তু সঙ্গে কিন্তু চিংড়ি মাছের বাটা হতে লাগবে, তবেই কিন্তু ভালো খাবে। তাছাড়া কিন্তু এই যে অন্য সমস্ত বাটা দিয়ে অতটাও পছন্দ করে না। আর আমার বাটার এই যে ফাইনাল লুকটা তোমরা দেখো, কত সুন্দর হয়েছে না বাটাটা। তো এদিকে যে একেবারে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন এই যে হাঁড়ি কড়াইগুলো মাজতে হবে। তো এই যে রাতের যে কালকের হাঁড়িটা কিন্তু সকালে বৃষ্টির জন্য মাজতে পারিনি, তো এখন বৃষ্টি কমেছে আর খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। এখনও পড়ছে ঝিরিঝিরি, কিন্তু অতটাও না যে কাজ করা যাচ্ছে মোটামুটি।
আর আমি দেখো তো কোথায় জঙ্গলে বসে হাঁড়িটা মাজছিলাম, কারণ ওই দিক সামনেটা মাজি তো ওখানটায় জল লেগে আছে, আর এখানটায় তো আগে মাজতাম, তো মাঝখানে কিছুদিন আবার এখানটায় না হাঁড়িটা মাজিনি, কারণ এখানটায় না একটা গামারি গাছ আছে, সেই গাছের মধ্যে না স্যাঙ্গা হয়ে গিয়েছিল, মানে যে শোপোকা বলে সেগুলো হয়েছিল, এর জন্য প্রচণ্ড ভয় লাগতো যদি গায়ে একটা পড়ে যায়। তো এর জন্য কিছুদিন এখানটায় না হাঁড়িটা মাজিনি, তো একটু দূরে ওদিকে মেজেছিলাম। তো আজকে ওখানটায় জল লেগে গেছে বৃষ্টিতে, তো আজকে আবার এর জন্য এখানটায় আবার হাঁড়িটা নিয়ে বসে পড়লাম। বৃষ্টি হোক বাদল হোক যাই না হোক হোক না কেন, আমাদের সংসারের বউদের কিন্তু কোনো ছুটি নেই, কাজ থেকে কিন্তু আমাদের কোনো ছুটি নেই, যাই হোক না কেন কাজ আমাদের করতেই হবে। তো এদিকে আমার এই যে হাঁড়িটা প্রায় মাজা হয়ে গেল, তো আমি এখন হাঁড়িটা নিয়ে কলতলায় চলে যাব। কিন্তু কালি না কলতলায় একদমই মাজি না, মাজলে পরে না জল দিতে হয় আর অনেক মানে খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে। তো এদিকে যে কড়াইটাও আছে যে, আর এদিকে দেখো এই যে পাখিটা দেখো, হাঁড়ি নিয়ে এসেছি, ও বুঝতে পেরেছে যে হয়তো হাঁড়িতে ভাত আছে, ও খাওয়ার জন্য চলে এসেছে। ভাত তো ওইদিকে ফেলে দিয়ে আসলাম, দুই একটা ভাত ছিল। তো ওই যে এরা কিন্তু আমাদের বাড়িতেই থাকে, এই যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরের উপরে কিন্তু বাসা করেছে। তো সব সময় মানে বাড়িতে থাকে, একদম শিকারি যেরকম মানে সেরকমটাই রান্নাঘরে। তো এখন একটু কিছুটা উৎপাত কমেছে, এর আগে কিছুদিন মানে রান্নাঘরে কিচ্ছু রাখা যেত না, সব কিছু মানে ঢাকনা ফেলে দিয়ে দিয়ে খেতে চলে যেত, মানে এরকমটাই হয়েছিল। তো কিছুদিন থেকে উৎপাতটা একটু কমেছে। তারপরে আমি এই যে বাটার মানে পাতাগুলো ভেজেছিলাম কড়াইটা, সেই কড়াইটাও কিন্তু এখন একটু মেজে নেব। আর আমার হাঁড়িটা দেখো কত চকচকে হয়ে গেছে, হাঁড়িটা কিন্তু মাজা হয়ে গেছে। আর আমাকে অনেক দিদিভাইরা কমেন্ট করে বলেছো কিন্তু তোমাদের হাঁড়ি কড়াইগুলো না সত্যি গো চকচক করে খুব সুন্দর। হ্যাঁ গো, আমাদের হাঁড়ি কড়াইগুলো সত্যি খুব চকচক করে, কারণ ভালো করে মেজে নেই, এর জন্যই কিন্তু চকচক করে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো ওই যে কষ্ট করে একটু ভালো করে মাজলেই কিন্তু জিনিসপত্র ভালো থাকে।
তো বন্ধুরা এই যে সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম এতে চলে আসলাম। তো এখন বাজে ঘড়িতে 1টা, 1:15টার মতো বাজে। তো দেখি মেয়েকে যদি আনতে যেতে লাগে স্কুলে আবার আনতে যাব। আর আমাদের গরুগুলো দেখো না বাইরে যা ডাকাডাকি শুরু করেছে না, আর আজকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো তোমাদের দেখালাম চারিদিকে একদম জল জমে গেছে। তাহলে এখন রাখি বন্ধুরা।
আর এদিকে যে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, চারপাশে একদম গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, সতেজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। অনেকদিন পরে কিন্তু এত মানে মুষলধারে বৃষ্টি হলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না, এই অবধি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো।